ল্যাতিন বাংলা সুপার কাপে সাও বার্নান্দো ব্রাজিলের বিপক্ষে বাংলাদেশের রেড অ্যান্ড গ্রিন সুপারস্টার বেশ বড় ব্যবধানে হেরেছিল প্রথম ম্যাচে। এমন ব্যর্থতা বাফুফেকে দেখিয়েছে নতুন কিছুর অংশ। অ্যাটলান্টিকো চার্লনের বিপক্ষে অধিনায়কের দায়িত্বটা পেতে চলেছে ফাহমিদুল ইসলাম। পরিবর্তন হতে পারে বেশ বড়সড় পাঁচটি পজিশনে পাঁচটি প্লেয়ারকে নতুন করে যুক্ত করার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে বাফুফে। তবে দর্শক, চলুন দেখে নেওয়া যাক কেমন হতে চলেছে অ্যাটলান্টিকা চার্লনের বিপক্ষে বাংলাদেশের রেড অ্যান্ড গ্রিন সুপারস্টার দলের সম্ভাব্য একাদশ। আগামী পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে ল্যাতিন বাংলা সুপার কাপ, যেটার আয়োজনে ছিলেন এ বক্সিং প্রমোশন, যেখানে অংশ নিয়েছেন Bangladesh red and green superstar পরাশক্তি হিসেবে ব্রাজিলের সাও বার্নান্দো এবং আর্জেন্টিনার অ্যাটলান্টিকো চার্লন। ল্যাতিন বাংলা সুপার কাপে উদ্বোধনী ম্যাচে পরাশক্তি সাও বার্নান্দোর বিপক্ষে চার শূন্য ব্যবধানে হেরেছিল বাংলাদেশ। তবে সাও বার্নান্দো ব্রাজিলের বিপক্ষে বাংলাদেশ বেশ কয়েকটি প্লেয়ার দারুণ পারফরমেন্স করেছিল, যেটা দেখার মতো ছিল। যেখানে বাংলাদেশ ইজি তিনটা গোল দেওয়ার সুযোগ পেয়েছিল, কিন্তু সেখানেও ব্যর্থতা ছিল। তবে পরবর্তী ম্যাচ আগামী আট তারিখ বাংলাদেশ জাতীয় ফুটবল মাঠে অ্যাটলান্টিকো চার্লনের বিপক্ষে, যেখানে বাংলাদেশ ফুটবল ফেডারেশন নিয়েছেন বেশ কয়েকটি সিদ্ধান্ত, হতে চলেছে বেশ কয়েকটি জায়গায় পরিবর্তন, যেখানে বাংলাদেশের হয়ে অধিনায়ক হিসেবে দেখা যাবে ফাহমিদুল ইসলামকে। এরপরে বিতোষক চাকমা, ক্যাপসার হক, ইব্রাহিম নওয়াজ, ঈশান মালিক, জায়ান আহমেদ, কিউবা মিসেল এবং আরহাম ইসলামের মতো প্লেয়ারদেরকে। আপনাদের কাছে এখন কি মনে হয়, বাংলাদেশ পারবে তো পরাশক্তি ধর আর্জেন্টিনার অ্যাটলান্টিকো চার্লোকে হারিয়ে প্রথম স্টেজ অতিক্রম করতে? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিবেন আপনার মতামতটি। ধন্যবাদ।